এভরিওয়ান, আমরা এখন আপনাদের বেশ কিছু চমৎকার ডিজাইন দেখাবো। এই ডিজাইনগুলো থাকবে অনেক সুন্দর, আর এই ডিজাইনগুলোর নাম হচ্ছে জমজম লোন। আপনারা বেশ কিছু ডিজাইন, বেশ কিছু কালেকশন, বেশ কিছু মানের থ্রি পিসগুলো আমাদের দোকান থেকে নিতে পারবেন। এই হচ্ছে কামিজটির, এটা ফ্রন্ট পার্টটা হবে, আর এই হচ্ছে কামিজটির ব্যাক পার্টটা হবে, পিছনের পার্টটা। পিছনের পার্টটা অনেক সুন্দর চমৎকার একটি পিছনের পার্ট। আর এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়টা, হেভি চমৎকার একটি সালোয়ার কাপড় হচ্ছে, খুব সুন্দর। আর এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটাও অনেক চমৎকার একটি ওড়না হবে। এভরিওয়ান, ভালো মানের থ্রি পিসগুলো যদি আপনারা নেন তাহলে কিন্তু মানে আর এই থ্রি পিসগুলো নেওয়া ছাড়া আর কোনো সিদ্ধান্ত নেওয়াটা আপনাদের ভুল হবে। আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। আটশো পঞ্চাশ টাকা মারলে আপনার এই থ্রি পিস টাকা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জমজমের নেক্সট আরো একটি ডিজাইন দেখাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু লাইট ব্লু কালারের মধ্যে, এটা ব্ল্যাক নয় এবং কুচকুচে ব্লু নয়, হ্যাঁ, এটা খুবই স্ট্যান্ডার্ড একটি কালার। আর এগুলো ফ্রি সাইজ, যে কোনো গ্রোথের হেলদি মেয়েদের জন্য একদম বেস্ট একটি সাইজের কাপড় হবে। এই হচ্ছে কামিজটি ঠিক পেছনের সাইডটা হবে, নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি, এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটাও কিন্তু অনেক চমৎকার বড় আড়াই গজের মধ্যে নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা দেখুন এভরিওয়ান, এই থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একেবারে কম দামের মধ্যে, মাত্র আটশো পঞ্চাশ টাকা মূল্যে এই থ্রি পিসগুলো আপনারা একের পর এক পেয়ে যাচ্ছেন। চলুন আমরা আরো আরো ডিজাইন দেখবো, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ আপনারা দেখবেন। এই হচ্ছে আরো একটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটি দেখুন অনেক সুন্দর চমৎকার স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট সাইডটা হবে, হেভি চমৎকার একটি ফ্রন্ট পার্টটা হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পেছনের সাইডটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার পেছনের সাইডটা হবে। এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা এবং নিচে হাতার কাপড়, নিচে হাতার কাপড় দেওয়া রয়েছে। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটাও অনেক স্ট্যান্ডার্ড একটি ওড়না হবে। এটা সেম প্রাইসের মধ্যে আপনাদের দিচ্ছি, সেম প্রাইসের মধ্যে মাত্র আটশো পঞ্চাশ টাকা মূল্যে আপনারা এই কামিজগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে নিতে পারতেছেন। এখন আমরা আরেকটি ডিজাইন দেখাবো, সেটা হচ্ছে এই ডিজাইনটা। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন রয়েছে। দেখুন এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের ফ্রন্ট সাইডটা পেস্ট কালারের মধ্যে গলা করা হবে। এই দুই সাইডটা অনেক সুন্দর, গলার ডিজাইনটা অনেক স্ট্যান্ডার্ড একটি গলা হবে। আমরা এই ডিজাইনটা পেছনের সাইডটা একটু দেখে নিই, কারণ যারা যারা দেখবেন তারা তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো করে ফেলবেন। আর স্ক্রিনশট দিয়ে অর্ডার করে আপনারা এই থ্রি পিসগুলো নেবেন। এই হচ্ছে প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে হবে। আর এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা হেভি নাইস একটি দোপাট্টা হবে। চাইলে এই ড্রেসটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজের দোপাট্টাটা অনেক সুন্দর একটি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু প্রত্যেকটা থ্রি পিসে একটা করে কালার পাচ্ছেন, আপনারা একটা করে কালার পাবেন, হ্যাঁ, একটা বেশি কালার হবে না। আপনারা চাইলে দশটা বিশটা পনেরোটা কালার ডিজাইন নিতে পারেন বা থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন। আমরা এই যে ডিজাইনটা এখন দেখাবো ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের মধ্যে এই ডিজাইনটা একটু দেখুন, অনেক স্ট্যান্ডার্ড একটি ব্ল্যাক কালারের মধ্যে হবে এই ডিজাইনটা। চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন, অনেক সুন্দর। আর এই ডিজাইনটা ঠিক পেছনের পার্টটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পেছনের পার্টটা অনেক সুন্দর পেছনের পার্ট রয়েছে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এভরিওয়ান আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একদম চিপ রেটে কিন্তু কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, একদম চিপ এন্ড বেস্ট একটা প্রাইস থাকবে। পুরো মার্কেট চ্যালেঞ্জ, জমজমের মধ্যে এত সস্তার মধ্যে জমজম আটশো নয়শো সাড়ে নয়শো এই দামের মধ্যে ম্যাক্সিমাম দোকানে বিক্রি হয়, তবে আমরা দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। আর মানটা মানে যে কোয়ালিটি, কোয়ালিটিটা হচ্ছে মূল বিষয়। আর এটার উপরে বেসিক করে আপনার বিভিন্ন জনে বিভিন্ন রেট দিচ্ছে এবং কম দামেও দিচ্ছে। এবং আমরা যেটা ইতিমধ্যে এটা ভিডিও করি না, এই যে এই মালগুলো আমরা সাতশো টাকা জমজম দিচ্ছি, আর এটা দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। তো আমাদের জমজমের মধ্যে দুই তিনটা ভেরিয়েন্ট রয়েছে, আর যেটা মার্কেটে নয়শো টাকা দিচ্ছে তার থেকে ভালো কাপড় হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, যেটা আমরা আজকে ভিডিওতে দিচ্ছি। তো ইনশাল্লাহ আপনাদের কাছে রেটের সুবিধা পাচ্ছেন এবং প্রত্যেকটা এক পিস করে নেওয়ার সুবিধা রয়েছে। নতুন উদ্যোক্তাদের জন্য নতুন উদ্যোক্তাদের জন্য বিশাল একটা সাপোর্ট বলতে পারেন। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন মাত্র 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 আটশো পঞ্চাশ টাকা দামে আপনারা এই থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারিতে পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, নেক্সট আমরা যেটা করব সেটা হচ্ছে এই ডিজাইনটা দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর, এই হচ্ছে অ্যাশ কালারের মধ্যে খুবই চমৎকার একটা ডিজাইন রয়েছে হচ্ছে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, অনেক স্ট্যান্ডার্ড একটা ডিজাইন হবে জমজমের মধ্যে। আমরা ঠিক পেছনের সাইডে একটু দেখবো। এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা, অনেক সুন্দর একটা পেছনের সাইড। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা, হেভি সুন্দর একটি স্যালোয়ারের কাপড়টা হচ্ছে। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, ওড়নাটাও অনেক চমৎকার একটু ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটি ডিজাইনটা হচ্ছে ওড়নাটার। এরপর নেক্সট ওয়ান আমরা যেটা করব সেটা হচ্ছে এই ডিজাইনটা। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। Dhaka Islampur Lion Tower market, মনে রাখবেন আমাদের ঠিকানা Dhaka Islampur Lion Tower market, Furqan ফেব্রিক্সে চলে আসবেন। ফুরকান ফেব্রিক্সে যদি আসেন দেখেন তাহলে কিন্তু এই থ্রি পিসগুলো পারচেস করে নিতে পারতেছেন। এই হচ্ছে কামিজটির ফ্রন্ট সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড রয়েছে। এই হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর সালোয়ার সাইডটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না হবে। দেখুন মাত্র প্রাইস নিচ্ছি আমরা, মাত্র প্রাইস আটশো পঞ্চাশ টাকা মূল্যে এই থ্রি পিসগুলো আপনি পেয়ে যাচ্ছেন। নেক্সট আমরা যে ডিজাইনটি দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আরেকটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হচ্ছে। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা চাইলেও আপনি কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। আজকে জমজমের মধ্যে ভরপুর ডিজাইন দেখাচ্ছি, ইনশাআল্লাহ আপনারা এখান থেকে চয়েস করে মনের মতো করে ড্রেস নেবেন। আটশো পঞ্চাশ টাকা মূল্যে আমরা দেখাচ্ছি জমজমের জমজম থ্রি পিসের কালেকশন। তো এখন আমি যেটা করবো, ব্ল্যাক কালার একটা থ্রি পিস দেখাবো, সাদা এবং কালো দুইটা কালারের মধ্যে। এই হচ্ছে কালারটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের ফ্রন্ট সাইডটা হবে, অনেক স্ট্যান্ডার্ড হচ্ছে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ার এবং এই হচ্ছে কামিজের ওড়নাটা হবে। ওড়নাটা ওড়নাটা দেখাচ্ছি, দেখুন হেভি সুন্দর চমৎকার একটি বড় ওড়না হচ্ছে। দেখুন এই হচ্ছে কামিজের ওড়নাটা, দেখুন অনেক সুন্দর বল প্রিন্টের মধ্যে খুব চমৎকার। আজকে ভিডিওতে শেষ প্রান্তে চলে আসছি একেবারে। আজকে লাস্ট ওয়ান যে ডিজাইনটি আমরা দেখাবো, এই ডিজাইনটা দেখুন খুবই চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে ডিজাইনটা, হেভি সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনারা এই ডিজাইনটা আপনারা নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের সাইড, হেভি সুন্দর, হেভি কোয়ালিটিফুল, হেভি দেখতে সুন্দর। এই হচ্ছে কামিজের পেছনের সাইডটা, পেছনের সাইডটা অনেক সুন্দর একটি পেছনের সাইড হচ্ছে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হচ্ছে অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের ওড়নাটাও বেশ চমৎকার বড় একটু ওড়না হচ্ছে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন অনেক সুন্দর একটি ডিজাইন হচ্ছে। দেখুন চাইলে কিন্তু এই থ্রি পিসগুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। এভরিওয়ান, আজকে ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করলে আমরা বুঝতে পারবো ইনশাল্লাহ। নিত্য নতুন ডিজাইনগুলো আসতেছে আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে অবশ্যই ফলো রাখবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।